এই উদ্বোধন করব আপনাকে দিয়া, আপনাকে যদি এই টিকাটা দিয়া দিয়া।
অভিনয়ে তিন দশকের বেশি সময় পার করে অবশেষে ক্যান্সারের কাছে হেরে গেলেন খ্যাতিমান অভিনেতা অলিউল হক রুমি।
ফাজলেমি দিয়া কথা বলার অভ্যাস কিন্তু মনে তোমার যায় নাই।
মাসখানেক আগে হঠাৎ করেই তার শরীরে ক্যান্সার ধরা পড়ে। তারপর ভারতে চিকিৎসা নিতে যান। সেখান থেকে দেশে ফিরে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন। তবে সব চেষ্টা ব্যর্থ করে অবশেষে মৃত্যুর কাছে হেরে যান এই দাপুটে অভিনেতা। গুণী এই অভিনেতার মৃত্যুতে শোকে স্তব্ধ শোবিজ পাড়া। সামাজিক যোগাযোগ মাধ্যমেও শোক প্রকাশ করেছেন তার ভক্ত ও দীর্ঘদিনের সহকর্মীরা। অভিনেতা চঞ্চল চৌধুরী লিখেছেন, ভেবেছিলাম একটু সুস্থ হয়ে ওঠেন, আপনাকে দেখতে যাব, আর দেখা হলো না। এ কেমন বিদায় রুমি ভাই? নিয়তির কাছে সকলেই হার মানে, মানতে হয়। তবে আপনি একটু তাড়াতাড়ি চলে গেলেন। অন্য লোকে শান্তিতে থাকুন রুমি ভাই, শ্রদ্ধা ও ভালোবাসা। শাহনাজ খুশি লিখেছেন, চলে গেলেন রুমি ভাই, মৃত্যুটা কত সহজ, জীবনটা অনেক বেশি কঠিন। এই প্রথমবার এমন খবর শুনে সবাইকে জানানোর জন্য লিখতে যেয়ে লিখলাম আর মুছলাম অসংখ্যবার। আপনার ছবির সঙ্গে কোনোভাবেই শেষ বিদায় এর কিছু লিখতে পারছিলাম না রুমি ভাই। সব সম্ভব, মাত্র 1.5-2 মাস, সব চেষ্টা শেষ হলো, কোনোভাবেই ঠেকানো গেল না কিছু। আপনার পরিবারকে আল্লাহ এই শোক কাটিয়ে ওঠার শক্তি দেখ, এই প্রার্থনা করি। পরপারে চির শান্তিতে থাকবেন। ফারজানা চুমকি লিখেছেন, রুমি ভাই শেষ পর্যন্ত চলেই গেলেন, ভালো থাকবেন ওপারে। আমার জন্মদিনে প্রথম যে ফোনটি আসতো সেটা আপনার ফোন, সেই কলটি আর আসবে না। সাব্বিরের সঙ্গে কত অভিমান কে করবে রুমি ভাই, ক্ষমা করেন ভাই। অভিনেতা অলিউল হক রুমির পথ চলা 1988 সালে থিয়েটার বেইলি রোডের এখনও কীর্তদাস নাটকের মধ্য দিয়ে। একই বছর কোন কাননের ফুল নাটকের মধ্য দিয়ে ছোট পর্দায় অভিষেক হয় তার। টেলিভিশনের পাশাপাশি অভিনয় করেছেন সিনেমাতেও। দীর্ঘ এই পথ চলায় অভিনয় করেছেন অসংখ্য নাটক ও সিনেমায়। তার অভিনীত উল্লেখযোগ্য নাটকের মধ্যে রয়েছে সাজেশন সেলিম, বোকাশোকা তিনজন, makeup man, Dhaka to Barishal, Dhaka metro love, বাপ বেটা দৌড়ের উপর, আমেরিকান সাহেব, জার্নি বাই বাস, বাকির নাম ফাঁকি, যমজ, রতনে রতন চেনে, সোনার শ্রীকল, কমেডি 420, প্রেসিডেন্ট সিরাজদৌলা, মেঘে ঢাকা শহর সহ ইত্যাদি। খ্যাতিমান এই অভিনেতার জন্ম বরিশাল বিভাগের বরগুনা জেলায়। তার বাবা বীর মুক্তিযোদ্ধা আজিজুল হক, মা হামিদা হক। তিন ভাই বোনের মধ্যে তিনিই ছিলেন সবার ছোট। Mithun Raj, Channel I online.